আবার সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো আজকে হচ্ছে ষোলো তারিখ রান্না পুজো আজকে, আর কালকে বিশ্বকর্মা পুজো। তো এখন আমি রেডি হয়ে গেছি, যাবো শুভর সাথে ঘুড়ি লাটাই সুতো অনেক কিছু কেনার আছে। তিন দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে নিচে পুরো আমাদের জল জমে গেছে। জাস্ট দেখো তোমরা আমাদের নিচের অবস্থাটা। আগেও আমি ব্লগে দেখিয়েছি, বাট এখন আবার দেখিয়ে দিচ্ছি। আমি দু তিন দিন ধরে বেরোতে পারিনি, ভীষণ বাজে অবস্থা। ড্রেনের জল নর্মাল জল মিশে একদম নোংরা জল হয়ে গেছে। তো এই জল ঠেঙিয়ে যাই, গিয়ে ঘুড়ি সুতো লাটাই কিনে আনি। আর রান্না পুজো আমরা ঘটি ঘটিদেরই মেনলি রান্না পুজো হয়, বাট আমাদের বাড়িতে রান্না পুজোটা হয় না, ছোট থেকেই দেখছি হয় না, কেন হয় না জানি না। তো আমার বৌদির বাপের বাড়িতে হয়, তো সেখানে প্রতি বছরই আমাদের নেমন্তন্ন থাকে, তো ফুল ফ্যামিলির নেমন্তন্ন আজকে। তো আমরা যাবো সন্ধেবেলার দিকে, বৌদি আর পুচকুলি মানে আমার ভাইজি দুজনে চলে যাবে আগে। তো এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাই ঘড়ি সুতো লাটাই সব কিনি। প্রথম থেকে ভাবলাম ব্লগটা শেয়ার করবো তোমাদের সাথে। আর জাস্ট দেখো অসাধারণ একটা ওয়েদার রয়েছে, ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে। হোপফুলি কালকেও যেন এরকমই ওয়েদার থাকে। তো চলো শুভ এক্ষুনি চলে আসবে, এই জলের মধ্যে বেশিক্ষণ দাঁড়াবে না, আমি নিচে যাই। তো চলো যাওয়া যাক। এই যে জল ঠেঙিয়ে এসেছে আমার জন্য, ওর বন্ধুরাও যাবে, ও আসুক আগে, আমি উঠে পড়ি। দাঁড়া আমার জন্য দাঁড়া, আমার পুরো পা ভিজে আছে, জিন্স ভিজে যাবে, ভিজলে যাচ্ছি।
দা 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 দা। এ বল ষোলো কটে যা আনবে, ষোলো কটে না ষোলো কটের পান না।
আবার ষোলো হতে পারবি? নাইন কটিতে লাস্ট হয়, ষোলো কটা আবার কি হয়?
কে বলেছে তোমাকে?
ষোলো কটা আমার কাছে হবে না, অত ষোলো।
এখানে শুভর হাতে যে লাটাইটা দেখছো এটা হচ্ছে পেকের লাটাই বলে। আমিও ফার্স্ট টাইম দেখলাম, আগেকার যুগের নাকি এইসব লাটাই চলতো। তো এটা চন্দননগর থেকে গিয়ে নিয়ে এসেছে শুভ স্পেশালি এই বিশ্বকর্মা পুজোতে ঘুড়ি ওড়াবে বলে, ভাবতে পারছো তো? আমি ও ভালোভাবে গুটিয়ে নিল সুতো, তার উপর আর একটা লাটাই নিয়েছিল যেটার মধ্যে নতুন সুতো গোটাচ্ছি। এই লাটাইয়ের মেশিনটা দেখছো, এখন সব জায়গায় নাকি লাটাইয়ের মেশিন দিয়েই সুতো গুটিয়ে দেওয়া হয়। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে যাই।
তো এই যে লাটাই কেনা হয়ে গেছে, অসহায়। ওরকম করছিস কেন? তো চলো এবার ঘুড়ি কিনতে যাবো।
তো এই যে সব কেনা হয়ে গেল, ঘুড়ি সুতো, এবার বাড়ির দিকে রওনা দেওয়া যায়। অলমোস্ট সাড়ে তিনটে বাজতে যায়, ওরা খায়নি কিছু, বাড়ি গিয়ে খাবে, রেস্ট নেবে। আর আমিও রেডি হয়ে বিকেলে বেরোবো একটু রেস্ট নিয়ে। চলো এবার বাড়ির উদ্দেশ্যে একটুখানি টহল দিয়ে যাওয়া যাক, তাই তো?
হুম, হবে, হেভি মজা হবে।
কালকে মজা হবে তো? কত মজা হবে? ঘুড়ি ওড়াবি তো? কত ঘুড়ি কিনেছিস?
হ্যাঁ, চল্লিশটা।
চল্লিশটা ঘুড়ি। ওর বন্ধুরা বলছে যে ও যা ঘুড়ি কিনেছে আর ওর কারো ঘুড়ি কেনার দরকার নেই, তাই তো?
কাউকে একটা ঘুড়ি দেবো না, একটা ঘুড়ি নিলে গুলি করে দেবো একদম।
তো এই যে এখন আগে বাড়ি চলে এসেছিলাম রেস্ট নিয়ে, এখন বিকেলবেলা রেডি হয়ে গেছি। দেখতেই পাচ্ছ একটা নর্মাল কুর্তি পরেছি আর নিচে পরেছি জিন্স, একদম সিম্পল। চারিদিকে জল, বাইকে করে যাবো, ওড়না টোড়না নিলে জল ছেটকাবে, তাই আমি তো রেডি, কিন্তু মা বাবা দাদা কেউ আসেনি এখনো পর্যন্ত। তো ওরা আসুক, তারপর বেরোবো। আর দেখতে থাকো, একবারে অনুদিদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি করছি কি না করছি, দেখতে থাকো। চলো এবার যাওয়া যাক, সবাই চলে এসছে। মা নিচে যাচ্ছি, আসো। আর এই সেজে গুজে সেই চশমা পরতে কার ভালো লাগে। আমি চুলটা গুটিয়ে নিলাম, বাইকে যাবো, পুরো রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে। মা আসুক, তালাটা দিয়ে আসবে, চাবিটা। মা শাড়ি পরেছে, নামো নামো, পুরো ভাসছে বাইক। আবার সেই জল পাড়িয়ে যেতে হবে। না না, ও তো চল বাবা, চললাম আমরা, তাই তো দাদা?
হ্যাঁ চললাম।
আজ এবে একদম কাঁদিয়ে খাবি।
হ্যাঁ অনেকক্ষণ খাইনি, খিদে পেয়ে গেছে খুব জোর আমার।
চলো যাওয়া যাক।
অনুদির বাপের বাড়ি হচ্ছে প্রবাসনগরের দিকে সাতঘরার ওখানে। বুঝতেই পারছো তিন দিন বৃষ্টি হয়েছে বলে কতটা জল থাকতে পারে। দেখো মনে হচ্ছে যেন পুকুরের ওপর দিয়ে যাচ্ছি আমরা, এতটা জল। জল পেরিয়ে তারপর আমরা গিয়ে পৌঁছাই ওদের বাড়িতে।
আর হ্যাঁ, একটা কথা তো বলতেই ভুলে গেছি যে গাড়িতে বাবার জায়গা হবে না বলে বাবা টোটো করে আসছে আর আমরা বাইকে করে যাচ্ছি। তো চলো অলমোস্ট পৌঁছে গেছি আর একটুখানি।
এখন আমরা সোসাইটি মাঠ, সোসাইটি।
হ্যাঁ, সোসাইটি মাঠে খাওয়া। ফোন চল, আমার ফোনে ব্যালেন্স নেই,
দাঁড়া আমি ফোন করছি।
তো এই যে চলে এসেছি বাবা গো, দেখে আসো।
কিচ্ছু হবে না।
এই যে আসো, অনুদি কই?
ওই ঘরে।
এনে এটা রাখো, ঘরে রাখো।
হ্যাঁ যাচ্ছি, যাবে ঘরে।
ঘরে এসে পুরো নিজের টহল দিয়ে দিয়েছে, শুয়ে বসে। দেখ না,
হয়েছে।
বসো বসো, আমি উঠে পড়ি ওপরটায়।
পাটা দিয়ে যা, পাটা দিয়ে একবার
দাঁড়া বস। কুমিরই বাজার এখন, সব একটার পর একটা ড্রেস হচ্ছে।
লাগিয়ে দাও, কানে লাগিয়ে দাও।
বাবার সাথে রসিকতা।
তারপর কি, বাড়িতে সুমি ছিল না, একদমই মন লাগছিল না। ওখানে গিয়ে ওকে পেয়ে সবাই মিলে আদর করছে, খেলছে। মানে বাড়িতে বাচ্চা থাকলে আর সত্যি কিছুর দরকার পড়ে না, ওকে নিয়েই সারাটা সময় কেটে যায়। তারপর বসে গল্পই করছিলাম। তারপর অনুদির মা আমাদের জন্য এক প্লেট মিষ্টি নিয়ে আসে। আর বুঝতেই পারছো মিষ্টি খেতে আমি কত ভালোবাসি, আর তারপর যদি রসগোল্লা হয় তাহলে তো কোনো কথাই হয় না। তো আমি টপাটপ দুটো রসগোল্লা সাঁটিয়ে দিলাম।
একদম গোল মিটিং বসেছে, কথাবার্তা চলছে। অনুদি আর অনুদির মা ওখানে বাড়ছে খাবার। চলো দেখ, আর এই যে রান্নাঘর।
আলো তোর এতটা ভাত নয় তো?
না একটু কম, অতটা খেতে পারবো না।
আচ্ছা ওরা তো আছে।
তুমি নিয়ে তু নাচ আর শেষ হচ্ছে না, এলো পাতারই নাচ। অনুদি পরে খাবে, আমরা চারজন বসে পড়ি আগে।
আমি একটু ছোট করে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছিল। মুগ ডাল হয়েছিল নারকেল দিয়ে একদম শুকনো করে, যেটা খেতে খুব ভালো লাগে। রুই মাছের ঝাল করেছিল, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, আর ন রকমের ভাজা, কুমড়ো ভাজা, ছাঁচি কুমড়ো ভাজা, হোপা ভাজা, পটল ভাজা, কলা ভাজা, আলু ভাজা, অনেক কিছু, বেগুন ভাজা, সব রকম ভাজা খেয়েই আমার কালকে মন ভরে গেছে। তো আমরা খেতে বসে পড়েছিলাম, খাবার খুব টেস্টি হয়েছিল, আর বাড়ি যাওয়ারও ছিল, তাড়া ছিল।
প্রথমে আছে এখানে ভাত, ঘি আছে।
ঘি নয়, ইলিশ মাছের তেল।
ইলিশ মাছের তেল
ও সরি সরি, এটা ইলিশ মাছের তেল, sorry sorry sorry, my mistake, এবার ভুল, এটা ইলিশ মাছের তেল।
বলতেই পারছে না।
না আমি বসলাম, বুবু বলছে আলোর ভিডিও খুললেই খালি খাওয়ার খাওয়া।
আচ্ছা, ক রকমের ভাজা? ভাজা, আলু ভাজা, কলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, আর আমার ফেভারিট ডাল।
অনুদির অনুদির আহা হা হা হা।
আর ওয়েট করতে পারছি না, চলো শুরু করি।
এটা নুন। এখানেই বসে। আমি এখানে হ্যাঁ কাকে আমাকে দিল ওখানে? তুমি ওখানটায়
তুই বাবার পাশে বসে
এই যে অনুদি বসে পড়েছে। ওরে বাপ রে, যা কাঁচিয়ে খেলাম, আর শরীরে জোর নাই বাবার, এখনো প্রসেস চলছে। প্রচুর খেয়ে নিয়েছি আজকে, প্রচুর,
বাবা
আর পাচ্ছি না, হাতটা ধুয়েতে কথা বলছি। কি গো অনুদি, ওটার ইচ্ছে নেই?
শান্তিতে।
সবার শেষ হয়ে গেল, অনুদি চলছে। এবার যাওয়ার পালা, ব্যাগ পুরো সংসার গুছিয়ে। অনুদি একটু ঘোরো পেছনটা।
পরে নিয়ে নিক না।
এই যে পুরো সংসার গুছিয়ে এনেছিল ব্যাগে বাচ্চা। এই যে এবার নিয়ে যাবো ওকে। মাম্মা চলো, চলো আসলাম, যেও।
চলো
টর্চটা নাও, টর্চটা নাও। চলো যাওয়া যাক। তো চলো এবার যাওয়া যাক, বাড়ি যাওয়া নিয়েই টেনশন ছিল, আমরা টোটো করে যাব আর অনুদি আর দাদা যাবে বাইকে করে, বাচ্চাটাকে আমরাই নিয়ে নেবো, তাই তো শোনো? যাওয়া যাক। আর ভিডিওটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। তাহলে আজের জন্য টাটা। টাটা বাবা, তুমি থেকে যাও।
টাটা।
এই যে দাদা বাইক বের করছে।
তুমি বলে দাও টাটা। Tata tata.
হ্যাঁ হ্যাঁ উদ্ধার করুন। হ্যাঁ বেরিয়ে চলো, টাটা।